একবার একবার দাঁত কামড়ে নেবে কি? দাঁত কামড়ে নেবে, দাঁত কামড়ে নেবে, দাঁত কামড়ে নেবে, দাঁত কামড়ে নেবে কি? হুম, দাঁত কামড়ে নেবে। এ যা, কি নিয়েছে আমার সোনা বিট্টু? ইয়ে গোল গীত বলো, গীত বলো, গীত বলো, গীত বলো রাজা, গীত বলো। ও ও ও ও গীত বলো, গীত বলো না বেশি জোরে,
লাগছে লাগছে, দাও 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 দাও, লাগছে।
জোরে চাপিও না।
জুয়োটাকে মেরে ফেলে দিবে।
দা ঘাস দিব, ঘাস দিচ্ছি, দাঁড়াও। খা বিট্টু, খা বিট্টু, খা, খা বিট্টু, খাবে না, খাবে না, খাবে না সোনা, খাবে না, খাচ্ছে। হুম, খাবে, দাও, খা বিট্টু।
কি করছি
হয়ে গেল, দাও দাও, হয়ে গেল, হয়ে গেল,
আমি আমি
হয়ে গেল। আর কত নিবা তুমি? তুমি চেপে দিচ্ছ, তুমি নিতে পারছো না। দাও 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 দাও,
খাও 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 খাও।
খা।
তোলা তোলা মা তোলা তোলা। Yum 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 yum.